Berhampore court rail station, Krishnanagar city junction থেকে নতুন ট্রেন আজিমগঞ্জের, তার আনন্দে দেখতেই পাচ্ছেন এখানে বাজনা চলছে। প্রিয় দর্শক, এই হচ্ছে Berhampore court rail station. Krishnanagar city junction থেকে nashipur rail bridge হয়ে Berhampore court Murshidabad rail station পার করে যাবে Azimganj junction rail station, Krishnanagar city junction, Azimganj junction inaugural passenger train.
Azimganj passenger 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। যে সমস্ত যাত্রীরা কাশিমবাজার, murshidabad, আজিমগঞ্জ যাবেন, কেবল ওনারাই ট্রেনে উঠবেন।
nashipur bridge পার করে পৌঁছবে আজিমগঞ্জ। আমাদের সুরজিৎ দা, সুরজিৎ দা কেমন জার্নি হলো?
মোটামুটি ভালো।
আর কৃষ্ণনগর থেকে তো একদম প্যাসেঞ্জার কেমন ছিল?
প্যাসেঞ্জার দারুণ,
দারুণ প্যাসেঞ্জার। কি মনে হচ্ছে এই ট্রেনটা লাভবান হবে আজিমগঞ্জ জংশনের জন্য?
আমি তোমাকে দেখলাম,
প্রিয় দর্শক, এই হচ্ছে Berhampore court rail station. Krishnanagar city junction থেকে nashipur rail bridge হয়ে Berhampore court Murshidabad rail station পার করে যাবে Azimganj junction rail station, Krishnanagar city junction, Azimganj junction inaugural passenger train দ্রুত গতিতে ছুটে যাবে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে nashipur ব্রিজের দিকে। সেই জার্নি আপনাদের সঙ্গে কৃষ্ণনগর যে নতুন প্যাসেঞ্জার ট্রেন বহরমপুর কোর্ট আসছে তার আনন্দ উৎসব আমি আপনাদের দেখাচ্ছি। ভেতরে প্রচুর মানুষজন রয়েছে, সকলে কিন্তু এই ট্রেনে সাক্ষী হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ট্রেন আসছে। Berhampore court rail station, Krishnanagar city junction থেকে নতুন ট্রেন আজিমগঞ্জের, তার আনন্দে দেখতেই পাচ্ছেন এখানে বাজনা চলছে। আর কিছুক্ষণের মধ্যে বহরমপুর কোর্ট ঢুকছে ট্রেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কোর্ট রেল স্টেশন ঢুকছে আর কিছুক্ষণের মধ্যে Azimganj passenger, Krishnanagar city junction Azimganj inaugural special ঢুকছে। প্রস্তুতি বহরমপুর কোর্ট রেল স্টেশনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, সকলে কিন্তু আজকে নতুন ট্রেনের সাক্ষী হতে চলেছেন।
আজিমগঞ্জ প্যাসেঞ্জার 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। যে সমস্ত যাত্রীরা কাশিমবাজার, murshidabad, আজিমগঞ্জ যাবেন, কেবল ওনারাই ট্রেনে উঠবেন।
যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। যাত্রীদের কাছে অনুরোধ, যে সমস্ত প্যাসেঞ্জার কাশিমবাজার, murshidabad, আজিমগঞ্জ যাবেন তারাই শুধুমাত্র এই গাড়িতে উঠবেন। পরবর্তী ট্রেন লালগোলার দিকে।
প্রিয় দর্শক, এই হচ্ছে Berhampore court rail station, Krishnanagar city junction থেকে আজিমগঞ্জ নতুন ট্রেন ইনোগ্রেশন স্পেশাল। এখন এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেল স্টেশন ঢুকছে, দেখতে পাচ্ছেন। বহরমপুর কোর্ট থেকে murshidabad জংশন পার করে nashipur rail bridge হয়ে আজিমগঞ্জ জংশনের পথে যাবে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য।
অসাধারণ দৃশ্য বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন নতুন ট্রেন কৃষ্ণনগর সিটি জংশন থেকে আজিমগঞ্জ জংশন যাওয়ার বহরমপুর কোর্ট ও murshidabad জংশন হয়ে দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে প্রবেশ করলো গাড়ি এই মুহূর্তে। বহরমপুর কোর্ট রেল স্টেশন ঢুকলো কৃষ্ণনগর সিটি জংশন আজিমগঞ্জ প্যাসেঞ্জার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রেন ম্যানেজার সাহেবকে অভ্যর্থনা জানানো হচ্ছে এবং সেই সুন্দর দৃশ্য বহরমপুর কোর্ট রেল স্টেশনে দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর সিটি আজিমগঞ্জ প্যাসেঞ্জার। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুগণ বহরমপুর কোর্ট রেল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে আজিমগঞ্জ জংশন যাওয়ার নতুন ট্রেন। কি ভিড় দেখতে পাচ্ছেন, লালগোলা লাইনের নতুন ট্রেন murshidabad পর্যন্ত কিন্তু একদম লালগোলা লাইনে এই ট্রেন ধরতে পারবেন আপনারা। তারপরে আজিমগঞ্জ গেলে সেই murshidabad থেকে আপনাদের চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন আজিমগঞ্জ প্যাসেঞ্জার। বন্ধুগণ, বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। Krishnanagar city junction Azimganj inauguration special passenger এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কাশিমবাজার রেল স্টেশনের দিকে যাচ্ছে। nashipur ব্রিজ পার করে পৌঁছবে আজিমগঞ্জ। অসাধারণ দৃশ্য। ট্রেনের ভেতরের ভিউ দেখতে পাচ্ছেন একদম যেমন এদিকে ফোর আর এদিকে সিঙ্গেল যে সিটিংয়ের যে অ্যারেঞ্জমেন্ট সেই রকমই আইসিএফ কনভেনশনাল রেক আর বাথরুম রয়েছে, ওয়াশিংয়ের জায়গাও রয়েছে, কোনো সমস্যা নেই, মিরর লাগানো রয়েছে। সেই একই রকম ট্রেন। তো লালগোলা লাইনে murshidabad পর্যন্ত নতুন ট্রেন এবং কৃষ্ণনগর সিটি জংশন থেকে আজিমগঞ্জ মানে হাওড়া ডিভিশনের সেই ট্রেন দেখতে পাচ্ছেন এখন যাচ্ছে কাশিমবাজার রেল স্টেশনের পথে। বন্ধুগণ, এই হচ্ছে কাশিমবাজার রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন Krishnanagar city junction Azimganj inauguration special passenger এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেল স্টেশন ছেড়ে কাশিমবাজার রেল স্টেশন ঢুকছে এবং কাশিমবাজার রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে। আর সামনেই দেখতে পাচ্ছেন Azimganj junction Kasimbazar inauguration MEMU passenger 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে।
Kasimbazar rail station দেখতেই পাচ্ছেন, কাশিমবাজার রেল স্টেশনে এসে পৌঁছলো ট্রেন। এবার কাশিমবাজার ছেড়ে murshidabad জংশন রেল স্টেশন, তারপর ট্র্যাক চেঞ্জ করে nashipur লাইন ব্রিজ হয়ে সোজা চলে যাবে একদম আজিমগঞ্জ জংশনের পথে।
হ্যালো, কাশিমবাজার ছাড়লো নতুন ট্রেনটা, ওটা নতুন ট্রেন আসছে, খবর আসো। বলছি নতুন ট্রেনটা যে দিয়েছিল না রানাঘাট থেকে, ওটাই আসছে আবার, এটা আলাদা। কাশিমবাজার কাশিমবাজার দাঁড়িয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরলাম। এটা এটা ভাই লাইনে আছে নাকি?
বন্ধুগণ, এই মুহূর্তে train Murshidabad junction rail station, Krishnanagar city junction Azimganj passenger inaugural special train দেখতেই পাচ্ছেন murshidabad জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এইদিকে হচ্ছে 2 নম্বর আর 3 নম্বর লাইন। আর আমি আপনাদের আগেই বলেছিলাম murshidabad জংশন থেকে যে সমস্ত ট্রেন nashipur ব্রিজের দিকে যাবে, সমস্ত ট্রেন nashipur ব্রিজ যাওয়ার জন্য 1 নম্বর লাইন ব্যবহার করবে। দেখতেই পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন ট্রেন nashipur রেল ব্রিজের দিকে যাবে। একদিকে হচ্ছে লালগোলা মেন লাইন আর একদিকে আজিমগঞ্জ জংশন লাইন। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাড়ির ভিতরে রয়েছে আমি, প্রচুর ভিড়, প্রচুর মানুষ কিন্তু নতুন ট্রেনে আজকে দিন সাক্ষী দেখতেই পাচ্ছেন। সেই কনভেনশনাল আইসিএফ যে ট্রেন, সেই সামনে রয়েছে WAP 4 locomotive চলছে ধীরে ধীরে এখন nashipur ব্রিজের দিকে যাবে murshidabad জংশন ছেড়ে। Murshidabad junction rail station Krishnanagar থেকে এলো ট্রেন, দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে পুরো খালি হয়ে গেল murshidabad জংশনে। মানে লালগোলা লাইনে প্রচুর মানুষ, এখন এখান থেকে আবার লালগোলা লাইনে ট্রেন ধরবে। আর murshidabad জংশন রেল স্টেশন আমাদের সুরজিৎ দা, সুরজিৎ দা কেমন জার্নি হলো?
মোটামুটি হলো।
আর কৃষ্ণনগর থেকে তো একদম প্যাসেঞ্জার কেমন ছিল?
প্যাসেঞ্জার দারুণ দারুণ রেসপন্স।
দারুণ প্যাসেঞ্জার। কি মনে হচ্ছে এই ট্রেনটা লাভবান হবে আজিমগঞ্জ জংশনের জন্য?
আজকের টাইম আলাদা, পরের টাইম আলাদা।
হ্যাঁ
এবার আগে ভাগে তাহলে তো ওটা ঢিলছোড়া হবে অন্ধকার।
একদম একদম। তো প্যাসেঞ্জার দেখে কি মনে হচ্ছে এই murshidabad পর্যন্ত তো প্রচুর।
প্যাসেঞ্জাররা দারুণ উৎসাহিত, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা, আর তোমার কেমন লাগলো এই ট্রেনে?
আমার ভালোই লাগলো, নতুন ট্রেন প্রথম দিন।
একদম, ধন্যবাদ দাদাকে।
হ্যাঁ, thank you.
বন্ধুগণ দেখতে পাচ্ছেন murshidabad জংশন রেল স্টেশনে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম, প্রচুর মানুষের ভিড়, ট্রেন আসছে এখন এইদিকে Azimganj passenger, Krishnanagar Azimganj passenger Murshidabad junction rail station ছেড়ে যাচ্ছে nashipur রেল ব্রিজের পথে। আর সোজা একদিকে ডান দিকে চলে যাবে, আপনারা দেখতেই পাবেন লালগোলা মেন লাইন। আর এদিকে আজিমগঞ্জ লাইনের দিকে যাবে ধীরে ধীরে train, Azimganj junction, Howrah division.
না না, লাস্ট ছিল উঠে পড়লাম, লাস্ট ছিল উঠে পড়লাম, আজিমগঞ্জ যাচ্ছি, সব ফ্রি আছে। আরে সবাই মিলে যাচ্ছি আজিমগঞ্জ, আমাদের সব ফ্রি। এটা ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দাও। আর 4 তারিখ থেকে পাবা।
আর কিছুক্ষণ মুহূর্তে আমরা ব্রিজের উপর উঠে যাব।
আমি তাহলে পিছনের দরজা দিকে বসি।
ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর উপরে সেই নসিপুর
এই হচ্ছে সেই নসিপুরের রেল ব্রিজ।
ভাগীরথী নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে
নসিপুরের রেল ব্রিজ পার করছি আমরা এবার। সত্যি এটা একটা স্বপ্নের মতো আমাদের
আর নসিপুর রেল ব্রিজ পার হয়ে গেল।
আমি তোমাকে দেখলাম murshidabad এ, আমি তো দেখ তোর প্রপার ছবিটা দেখতে পাই।
একদিকে আজিমগঞ্জ কাটোয়া লাইন দেখতে পাচ্ছেন এবং একদিকে nashipur ব্রিজ হয়ে ট্রেন এলো। এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশন থেকে Krishnanagar city junction inaugural special passenger Azimganj junction rail স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন থেকে Azimganj junction inaugural special passenger 6 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে। অসাধারণ মুহূর্তের দৃশ্য এবং আপনারা দেখেছেন এখান থেকেই কিন্তু প্রথম ট্রেন nashipur ব্রিজ পার করে কাশিমবাজার রেল স্টেশনের পথে ছুটেছিল। সেই 6 নম্বর প্ল্যাটফর্মে এখন ট্রেন প্রবেশ করছে।
এই হচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন থেকে আজিমগঞ্জ জংশন 03023 আপ। এই মুহূর্তে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম। তো এবার শিয়ালদহ ডিভিশন থেকে হাওড়া ডিভিশনের আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে নতুন ট্রেন আগামীকাল শুধুমাত্র বাদ থাকবে এবং পরশুদিন 4 তারিখ থেকে এই ট্রেন বিকেল 4টা বেজে 5 মিনিটে কৃষ্ণনগর সিটি জংশনের উদ্দেশ্যে রওনা দেবে। সেই দৃশ্য এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে এই মুহূর্তে ইনোগ্রাল স্পেশাল প্যাসেঞ্জার তার ইনোগ্রেশন রান সমাপ্ত করলো। এই হচ্ছে লোকোমোটিভ, দেখতে পাচ্ছেন WAP 4 locomotive, Howrah লোকোশেডের 22611 locomotive, যেটা কৃষ্ণনগর সিটি জংশন থেকে Azimganj junction inaugural special passenger Nashipur bridge পার করে নিয়ে এলো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে।